আজকে তোমাদের সাথে মূলোর একটা রেসিপি শেয়ার করব। তো মূলো একটা নিয়ে নিয়েছি, আর এই যে মূলোর অর্ধেক অংশটা আমি এই রেসিপিটায় নেব। তো আর লাগবে একটা ঘষুনি। তো মূলোটার অর্ধেক অংশ আমি কেটে চোকলা ছাড়িয়ে ধুয়ে এই ঘষুনি দিয়ে ঘষে নিয়ে আসছি। তো নিয়ে এসেছি বন্ধুরা, মূলোর রসটা অনেকটাই ছিল, তাই একটু মূলোর রস আমি নিগড়ে নিয়ে এসেছি। পুরো নিগড়াইনি, কেননা পুরো নিগড়ে দিলে তাহলে মূলোর যে গন্ধটা সেটা চলে যাবে। তো সামান্য আমি নিগড়ে নিয়ে এসেছি। এইবার চলে এসেছি গ্যাসে। তো গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে খুব সামান্য তেল দিয়েছি। তো তেলের মধ্যে একদমই সামান্য আমি মেথি দিয়েছি। দেখো এই যে তোমাদের আবার তুলে দেখালাম। বেশি মেথি দিলে মেথি মুখে লাগলে তেতো লাগে, তাই অল্প মেথি দিলাম। আর দুটো শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আমি টুকরো টুকরো করে ওই মেথি ফোড়নের তেলেই দিয়েছি। আর যারা লঙ্কা কম খাবে তারা এত টুকরো টুকরো করবে না, আর একটা লঙ্কা দিলেই যথেষ্ট। তো আমার একটু ঝাল পছন্দ হয়, তাই আমি একটু লঙ্কা বেশি দিয়েছি। এবার ওই মেথি ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নটা তেল সমেত যখন ঠান্ডা হয়েছে, আমি তেল সমেত ওই মূলোর মধ্যে আমি দিয়ে দিয়েছি। তো সমস্ত তেল আমি কাচিয়ে আমি ওই মূলোর মধ্যে নিয়ে নেব, কারণ লঙ্কা পোড়ো ফোড়নের যে গন্ধ আর মেথি ফোড়নের যে গন্ধ তেলের মধ্যেও রয়েছে, তো গন্ধটা যাতে না চলে যায় এই জন্য তেলটাও দিয়ে দিলাম। গন্ধটা মূলোর মধ্যে থাকলে মূলোর যে একটা গন্ধ অনেকেই পছন্দ করে না, তো তাদের কাছে এই গন্ধটা লাগবে না, মূলোর গন্ধটা লাগবে না এই ফোড়নের গন্ধের জন্য। এবার আমি খুব সামান্য আমি সাদা নুন দিলাম আর পরিমাণ মতন বিট নুন দিলাম। দিয়ে এইবার আমি একটা লেবু নিয়ে এসেছি, পাতি লেবু হলে বেশি ভালো হতো, আমার কাছে পাতি লেবু ছিল না। তো যাই হোক, এই লেবু দিয়ে কাজ চলে যাবে। তো মূলোর মধ্যে সমস্ত লেবুর রস আমি দিয়ে দিলাম। আর কিছুই না, খুব সাধারণ একটা রেসিপি। এটা ডাল ভাতের সাথে তো ভীষণই ভালো লাগে, আর তোমরা অনেক দিন রেখেও এটা খেতে পারবে। ধনেপাতার চাটনি যেরকম ভালো লাগে, এটাও কিন্তু ধনেপাতার চাটনি থেকে কম কিছু না। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। তো রেসিপিটা আর কিছুই না, এটা ভালো করে নাড়াচাড়া করে আমি রেডি করে নিয়েছি, আর এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এটাই হলো মূলোর চাটনি। তোমরা মূলোর চাটনি এইভাবে খেয়ে দেখো, তোমাদের সবার ভালো লাগবে, ছোটোদেরও ভালো লাগবে যারা মূলো পছন্দ করে না। তো একবার ট্রাই করে দেখতে পারো। আমি নিজেও কিন্তু মূলো খেতাম না, আমার ভীষণ ভালো লাগে এই রেসিপিটা। তো চলো, এই হলো মূলোর চাটনি। আর আজকের মতন তোমাদের কাছেও টাটা।